মন হলো হাজার দুয়ারি ঘর। যারা বই পড়ে না তাদের কাছে সেই বেশিরভাগ ঘরগুলো অপ্রবিষ্টই থেকে যায়। তাই হয়তো কিশোর মজুমদার বলেছিলেন, যারা বইয়ের পাতা ভালো করে পড়তে পারে তারা মানুষের চোখের পাতাও পড়তে পারে।
বই হলো অতীত আর বর্তমানের মধ্যে বেঁধে দেওয়া সাঁকো। তাই দেকার্তের ভাষায় বলাই যায়, ভালো বই পড়া মানে গত শতাব্দীর মানুষদের সঙ্গে কথা বলা।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বইমেলা নিয়ে জাগো নিউজের বিশেষ আয়োজন বর্ণকথায়। সাথে আছি আমি তাসলিমা তিথি এবং আমার সাথে আছেন
আমি আশরাফি দিবা। বইয়ের সঙ্গে বৃষ্টির একটা দারুণ সম্পর্ক আছে। কবি লেখকরা তাদের বইয়ের পাতায় বৃষ্টিকে যে মনোমুগ্ধকরভাবে ব্যাখ্যা করেছেন তার কোথাও নেই। একটি সুন্দর বিকেল, বৃষ্টি, হাতে এক কাপ চা আর একটি বই। তিথি, আপনার কাছে জানতে চাই, এই যে ফাগুনে হঠাৎ বৃষ্টি, বিষয়টিকে আপনি কিভাবে উপভোগ করেন বইয়ের সঙ্গে?
খুব ভালোভাবে উপভোগ করি, এটা আপনিও জানেন। কারণ আহ, আমি যদি একটু বলি, গতকালই কিন্তু বৃষ্টি হয়েছে। আমি বাসায় ফিরেই যেমনটি আপনি বলছিলেন যে একটি সুন্দর বিকেল, বৃষ্টিময় বিকেল, হাতে এক কাপ চা এবং প্রিয় লেখকের বই।
আসলে এবং প্রত্যেকটি বইয়ের পাতায় বৃষ্টিকে যেমনটি বলছিলাম, বৃষ্টিকে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে, এটার সঙ্গে আসলে বই, বৃষ্টি আর চা, এটা আসলে অন্যরকম একটা কম্বিনেশন কিন্তু থাকে। এবং আমরা যখন বইটি পড়ি এবং ধরেন একটি যে সুন্দর বিকেলে বসে বারান্দায় বসে যখন বইটি আমরা পড়ছি, সেই যে একটা মানে হৃদয়ের একটা আত্মার বন্ধন যেন সে সময় একটা সৃষ্টি হয়, একটা সুন্দর সময়ের একটা সৃষ্টি হয়, যেটি একটি পাঠকের জন্য কিন্তু অন্যরকম একটি আবেগের।
একদমই তাই।
বইয়ের কথা বলছিলাম, যদি জানতে চাই যে এই যে ফাগুনে হঠাৎ বৃষ্টির মধ্যে যদি আপনি বসেন বা উপভোগ করেন, সেই সময় আপনার কোন লেখকের কথা মনে পড়ে বা কোন লেখকের কোনো লেখার কথা মনে পড়ে?
আমি জানি না এটা আমার কেন হয়। আমার মনে হয় যে সকলেরই পছন্দের লেখক তো থাকে। তো বৃষ্টি হলে, এরকম বৃষ্টি দেখলে আমার বুকশেলফ থেকে কেন যেন আমার হুমায়ূন আহমেদের বই নিতে ইচ্ছে করে। আমার কাছে মনে হয় হুমায়ূন আহমেদ এবং বৃষ্টি খুব আহ, ওতপ্রোতভাবে জড়িত। আমার কথা তো আমি বলছিলাম, চলুন শুনে আসি যে পাঠকরা আসলে আহ, এই ফাগুনের বৃষ্টিতে কোন লেখকের বই পড়তে বেশি পছন্দ করে।
চলুন।
আজকে বৃষ্টির দিনে যখন ঝুমঝুম করে বৃষ্টি নামছিল নামছিল তখন আমার হচ্ছে আমাদের এখানে একটা লেখার বই আছে, জাগৃতি প্রকাশনী, বৃষ্টি এক কাপ চা। ওই বইটার কথা খুব মনে পড়ছিল। তো বইটা আমি পড়েছি আগে। তো ওই বইয়ে যে মানে নস্টালজিক ছোট ছোট গল্পগুলো আছে ওগুলোর কথা ভাবছিলাম। আজকের আবহাওয়াটা ওরকম। এছাড়া আমাদের এখানে তো অনেক বই, কবিতার বই। আহ, আমাদের এই যে কবিতার বই দেহের মাদল, ঝর্ণা রহমান আপার এই বইটা প্রকাশিত হয়েছে। এই বইটার মধ্যেও কিছু গ্রামীণ কবিতার কথা মনে পড়ছিল। বৃষ্টি হলে যেটা সবচেয়ে বেশি যেটা মনে পড়ে গ্রামীণ কবিতা। আর আমি বৃষ্টির মধ্যে আজকেই একটা বই পড়ে শেষ করছি, ওই দিলারা জামান আপার একটা বই বের হয়েছে ঐতিহ্য থেকে, ওইটা নিয়ে আসছিলাম। আজকে ওই বইটা পড়ে শেষ করলাম। তো ওই বইটার মধ্যেই ডুবেছিলাম।
বর্ষা ওই এলো বরষা বরষা ওই এলো বরষা, অঝোর ধারায় জল ঝড় ঝুরি অবিরল, ধূসর নিরস ধরা হলো সরসা বরষা এলো বরষা।
চমৎকার। দিবা, যেমনটি বলছিলেন আমরা মেলার একেবারে শেষ দিকে চলে এসেছি, কিন্তু তবুও কিন্তু পাঠকদের আগ্রহের শেষ নেই। যেহেতু মেলার শেষ সময়ে আমরা চলে এসেছি, আপনার কাছে যদি প্রশ্ন করি যে এই শেষ সময়ে এসে আপনার প্রত্যাশা কি, সময় বৃদ্ধির প্রত্যাশা কি করছেন?
অবশ্যই করছি। গত বছরও কিন্তু এই প্রত্যাশার অনুযায়ী সবার সম্মতিতে কিন্তু উম দুদিন এক্সটেন্ড হয়েছিল, বেশি বাড়তি সময় দিয়েছিল। তো আমি আশা করি যে আ পা- একজন পাঠক হিসেবে এবং আমার মনে হয় যারা লেখক আছেন তারাও কিন্তু চান যে মেলার সময়টা যে আরেকটু বেড়ে বাড়তি দেয়া যেত। কারণ যেটা হয় আর কি, এক মাসে তো আসলে এই প্রাণের বইমেলায় এক মাসে তো আসলে প্রাণের যে আকাঙ্ক্ষা এটা কিন্তু শেষ হয় না। মনে হয় আরো কিছুদিন যাক, আরো কিছুদিন, আমার মনে হয় দুদিন বাড়ালেও যদি বাড়ে তারপরে মনে হবে আরো দুদিন বাড়ুক। ব্যাপারটা কিন্তু এরকমই, আমাদের কাছে জিনিসটা এত আবেগের, এত ভালোবাসার, যে বইয়ের সাথে যে, যে সম্পর্কটা, এটা আসলে এমন না যে বইমেলা কেন্দ্রিকই মানুষ বই পড়ে, ব্যাপারটা এরকম না। সারা বছর জুড়ে কিন্তু মানুষের মধ্যে বইয়ের প্রতি যে আবেগ ভালোবাসাটা আছে এটা অবশ্যই কাজ করে। কিন্তু হয় না যে বিশেষ সময়ে এসে বিশেষভাবে প্রকাশ করা, এটা কিন্তু সেই ফেব্রুয়ারি মাস এটা, এবং এই সময়টা আমরা বিশেষভাবে বইয়ের প্রতি ভালোবাসাটা প্রকাশ করি এবং আমাদের প্রিয় লেখকদের সঙ্গে দেখা করি, যে জিনিসগুলো আমরা প্রতিদিনই আলোচনা করছি। কিন্তু যে সময় বৃদ্ধির যে ব্যাপারটা, একজন পাঠক হিসেবে আমার কাছে মনে হয় যে এই মেলাটা আরো, আরো অনেকদিন চলুক, অ্যাটলিস্ট এক সপ্তাহ যদি বৃদ্ধি করা যায় তাহলে মনে হয় আমার পাঠক হিসেবে মনে হয় আমার আত্মার একটু শান্তি হবে।
একদম, এবং আমার মনে হয় যে লেখকরাও তেমনটি চায়, কারণ এই যে পাঠক লেখকের যে মিলন, এটা কিন্তু বইমেলাতেই সম্ভব হয়।
হ্যাঁ তিথি, আমি আপনার কাছে এই, এই প্রশ্নটাই আসলে করতে চাচ্ছিলাম যে আপনি কি চান যে সম- বইমেলার সময় বৃদ্ধি হোক?
অবশ্যই আমরা যারা বইপ্রেমীরা আছি তারা সবাই চায় যে বইমেলার সময় যেন বৃদ্ধি পায়, নতুন নতুন বই যেন আমরা গিয়ে আবার কালেক্ট করতে পারি, এবং লেখকদের যে ব্যাপারটা বলছিলাম, লেখক পাঠকের যে মিলন, এটা যেন আরো কিছুদিন অব্যাহত থাকে, এটা সবাই চায়।
একদমই তাই।
দিবা, আপনার এবং আমার মতামত তো আমরা শুনলাম, চলুন দেখি পাঠকরা কি বলছেন।
চলুন।
শেষ দিকে এসে মানুষ অনেকেই কিনতে চায়, সারা মাস জুড়ে তারা হচ্ছে ক্যাটালগ বা বিভিন্ন আপনার কি বলবো সংগ্রহ করে ওনারা একটা লিস্ট করে ফেলেন যে বই কিনবো। তো শেষ দিকে এসে যে ওয়েদার এখন খারাপ, প্রায় তিন চার দিন বৃষ্টি হবে বলা যাচ্ছে।
যে পাঠকরা যেই সময় আসে মূলত সেই সময়টা হচ্ছে গিয়ে সাড়ে চারটা থেকে ছয়টা, মূলত কোনো একটা মেলার ইয়া হয়। তো আমাদের গতানুগতিকভাবে যখন আসছে পাঠকরা, তো আমরা দেখছি যে পাঠক যতটা না আসছে বই বিক্রি হচ্ছে, তার থেকে বেশি হচ্ছে ছবিটা তুলতেছে। তো আমরা আশাবাদী যে আগামী কয়েকদিনে ভালো বিক্রি হবে।
আমরা ভাবছিলাম মূলত বিশ তারিখের পর থেকে, যেহেতু একুশে ফেব্রুয়ারি, তো সেই হিসেবে আমরা ভাবছিলাম যে মেলাটা আসলে শেষ মুহূর্তে ভালোভাবেই জমে উঠবে। তবে আবহাওয়া একটু খারাপ থাকায় আরও এক দুই দিন গুছিয়ে দিলে, মানে বাড়িয়ে দিলে ভালো হতো, কিন্তু যেহেতু এক তারিখ থেকে রোজার একটা ব্যাপার আসছে, তো যেহেতু সেই দিক থেকে আমার মনে হয় না। আগামী বছর যেহেতু দুইটা দিন বাড়িয়ে দিয়েছিল, এবার মানে কমিটি যদি মনে করে তাহলে হবে, তাছাড়া তো সম্ভব না।
এবারের মেলাটা নানা কারণেই একটু অন্যরকম। সাধারণত আমরা প্রথম দিকে ভেবেছিলাম যে মেলাটি ভালো জমবে, প্রথম চার পাঁচ দিন ভালো ছিল, এরপর একটু প্রেক্ষাপট চেঞ্জ হয়, মাঝে মাঝে মেলার লোক সমাগম কম হয়, লোক আসলো, বিক্রি যতটুকু জানি গতবারের তুলনায় সব প্রকাশনা প্রতিষ্ঠানের বা স্টল বা প্যাভিলিয়নে বিক্রিটা কম। স্বভাবতই একটা প্রত্যাশা থাকে যে ডেট বাড়ালে বা সময়টা বাড়ালে প্রকাশক, পাঠক, লেখক সকলের জন্য ভালো হতো।
বইমেলা কখনোই বাড়ুক সেটা চাই না, কারণ বইমেলাটা বইমেলার ইসেই থাকুক। যেহেতু বইমেলাটা বাণিজ্য মেলা না, সেক্ষেত্রে বইমেলা নির্দিষ্ট সময় পর্যন্ত হওয়াটাই স্বাভাবিক, হওয়া উচিত।
একটা প্রত্যাশা থাকে অতীতে যেটা আমরা দেখেছি এরকম কোনো যে কোনো সমস্যায় বা প্রাকৃতিক দুর্যোগে শেষের দিনে মেলা একদিন বৃদ্ধি করে। এবার যেহেতু শেষের দিনটা শনিবার পড়ে, তো সেই ক্ষেত্রে আমরা আশাবাদী যে একটা দিন আমরা বেশি পাবো আসলে।
যে কয়েকটা দিনই মানে গভর্নমেন্ট হলিডে আছে, সেটা গভর্নমেন্ট হলিডের ভিতরেই পড়ছে, যেমন একুশে ফেব্রুয়ারি, এরপরে দুইটা শনিবার হচ্ছে আপনার dhakauniversity অ্যাডমিশনের কারণে মানে যা যে টাইমে শুরু হওয়ার কথা সেই টাইমে শুরু হয় নাই। মানে সব কিছু দিয়েই মেলার পরিস্থিতি যে যেহেতু ভালো না, সেহেতু একদিন অথবা দুই দিন বৃদ্ধি করলে আমাদের জন্য খুবই ভালো হয়।
আমি তো চাই যে সারা বছর বইমেলা হোক, এরকমটাই চাওয়া। তারপরেও বলবো যেহেতু একটা স্পেসিফিক টাইম থাকা উচিত যার মধ্যে আমরা সেই সময়টাতে আসলে বই মেলাটাকে উপভোগ করতে পারি। যেহেতু এটা আঠাশে মাস, সো আমার দিক থেকে সবসময় চাওয়া এটাকে আরও বৃদ্ধি করা হোক।
এই যে যেমনটা আমরা বলছিলাম, সবারই কিন্তু প্রত্যাশা যে বইমেলার সময়টা বৃদ্ধি পাক, বিশেষ করে লেখকদের। তারা চায় যে তাদের বইগুলো যেন পাঠকরা আরো সংগ্রহ করতে পারে, আরো যেন তারা পাঠকদের সাথে সময় কাটাতে পারে, এটা কিন্তু সকলেরই প্রত্যাশা।
একদম।
বই হলো এমন এক মৌমাছি যা অন্যদের সুন্দর মন থেকে মধু সংগ্রহ করে পাঠকদের জন্য নিয়ে আসে।
বই আমাদের আত্মার মাঝে যে জমাট বাঁধা সমুদ্র, সেই সমুদ্রের বরফ ভাঙার কুঠার। যে বই পড়ে না তার মধ্যে মর্যাদাবোধ জন্মে না। দর্শক, আজ এ পর্যন্তই। প্রাণের বইমেলার বিভিন্ন বিষয় জানতে চোখ রাখুন জাগো নিউজে এবং মাস জুড়ে দেখুন বর্ণকথা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.